এই গরম চলবে ইনশাল্লাহ। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গঞ্জে বা শহরে হাট কিবা বাজারে, গঞ্জে বা শহরে হাট কিবা বাজারে, চারিদিকে শুনি গরমের হাহাকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। ঠিক কিনা? যানজটে গরম আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেট ফাঁকা। নেতাদের গরমে দেশটা গরম, চরম ক্রান্তিময় সময় এখন। শান্তি আনার তরে মোদের এই দেশেতে, শান্তি আনার তরে মোদের এই দেশেতে বদল হয়েছে দেখো কত সরকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। ঠিক নেই? সব দিকেই গরম আছে, ঠিক না? সব জায়গাতেই গরম আছে না নাই? খাজার গরমে দেখো বাজার গরম, চুলার গরমে দেখো গিন্নি গরম, ভণ্ডের গরমে দেশটা গরম, ভণ্ডামি দিনে দিনে বাড়ছে এখন। ঠিক না ভাই? ঠিক না এখন? ওদেরকে তাড়াতে দেশটাকে বাঁচাতে এসো হাতে হাত রাখি এবার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। ঠিক কিনা? তেলের গরমে গোটা দেশটা গরম, কি বলেন? পকেটের অবস্থাও তো খারাপ, আরো বাড়তেছে। দিন যত যাচ্ছে অন্যান্য জিনিসের দামও বাড়তেছে। এটা শুধু বাংলাদেশের অবস্থাই নয়, গোটা বহির্বিশ্বের অবস্থাই এরকম। সব জায়গার হালতই এই গরম হালত চলতেছে। এই গরমের ভিতরেও যে আল্লাহ পাক আমাদেরকে এখনো রাখছেন, এটাই তো আল্লাহ পাকের শুকরিয়া। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে গরমে, অস্বাভাবিক গরম, যেই পরিমাণে গরমের ভিতরে আপনারা যে আসছেন, আপনাদের জন্য আমাদের দোয়া করা ছাড়া আর দেওয়ার মতো কিছু নেই। আর দোয়াটাই হলো মুখ্য ইবাদত, ইবাদতের মগজ হচ্ছে দোয়া। আল্লাহ পাক আপনাদের জানে মানে ইমানে আমলে হায়াতে রিজিকে সুস্থতায় ভরপুর বরকত দান করুক। ক্যামেরাওয়ালারা কাজ হয়ে গেলে বসে যান, কাউকে ডিস্টার্ব করেন না। আর আপনারা যারা সামনে থেকে বসতেছেন শুনতেছেন, এই পাশে যারা দাঁড়ানো আছেন একটু ওইদিকে চলে গেলেই কিন্তু আপনাদের দেখতে আর অসুবিধা হয় না। বিশেষ করে এই যে ভাইরা এখান থেকে সরে গেলেই তো হয়, এত কষ্ট করে দাঁড়ায় থাকা দরকার নেই। চতুর্পাশে দাঁড়ায় আছেন, সামনে জায়গা আছে অনেক।
এই গরমের ভিতরে আপনারা বসছেন, কষ্ট একটু হবে একদিনই, কালকে তো আর এই জায়গায় মাহফিল হবে না, হবে? যেহেতু আজকের রাত্রেই ইনশাআল্লাহ আপনাদেরকে যথাসময়ে ছাড়া হবে। আমার পরে আজকের আরেকজন আলোচক আছেন হাফিজুর রহমান সিদ্দিক সাহেব, আসার আগ পর্যন্ত উনি আলোচনা করবেন। আপনারা ওনাকেও চিনেন, রাশিদুল ইসলাম রহমতপুরী সাহেব। ইনশাআল্লাহ সংক্ষেপে সংক্ষেপে আমরা আলোচনা করবো যেন আপনাদের কোনো কষ্ট না হয়। হাফিজুর রহমান সিদ্দিক সাহেব হুজুরের আলোচনার পরে মোনাজাত হবে, তারপরে সবাই বাসায় যাবে। আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার এবং রাতটা হচ্ছে জুমার রাত, বরকতপূর্ণ রাত। আমরা এই রাত্রিতে অনেকেই গুনাহ করতো, অনেকেই অন্য কোনো জায়গায় যেত, সেখান থেকে হেফাজত করে যে আল্লাহ পাক জান্নাতের বাগানে আমাদেরকে রাখছেন, এটা আল্লাহ পাকের কাছে খাস শুকরিয়া। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। খুব গরম লাগতেছে আমি দেখতেছি, কিন্তু ফাঁকে ফাঁকে এই গরমের মাঝেও আমরা হাত পাখা দেখতেছি, তার মানে এটার বিকল্প নাই। এখন এরপরও যদি আপনাদের কাছে আরো থাকে, নিজেও বাতাস খান, অন্যকেও বাতাস দেন, কি বলেন? বাতাস এটা লাগে, সবারই লাগে। এই জন্য যারা আছেন নিজেও খান, আরেকজন কেউ দেন, তাহলে আরেকজনের একটু সেবা হইল, সওয়াবও পাইলেন। আর যাদের কাছে এটা নাই, আপনারা গরমে ঘামান, এটাও একটা বরকত, আলহামদুলিল্লাহ। তো আমরা এই গরমের ভিতরে ঠান্ডা হয়ে জমে বসে থাকবো না, আমরা গরমে আরো বেশি গরম হব। রাজি আছি? আরো জোরে রাজি আছি? গরমকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে? আমার তো অলরেডি ভিতরে সব ভিজে গেছে, আপনাদেরও ভিজছে জানি, তবে ওই যে কথায় আছে না, মাইনাসে মাইনাসে, আজকে মনে করেন গরমে গরমে কিছুক্ষণ পর এমনি ঠান্ডা হয়ে যাবে। এটা কোনো মানুষের কৃতিত্ব, কথা বলে না, এটা কোনো মানুষের কারসাজি, আল্লাহ পাক বাঁচায় রাখছে। এখন আমরা অনেকে বলতে পারি যে না, এটা আমরা এই জনগণকে আমরা এই দিচ্ছি সেই দিচ্ছি, না, আল্লাহ পাক যতক্ষণ না বাঁচায় রাখবে এই জনগণকে কেউ কোনো কিছু দেনেওয়ালার মালিক হতে পারে। তেলের দাম এত হওয়ার পরেও মানুষ খাইতেছে, সবকিছুর দাম বাড়তেছে। আজকে দেখলাম ইন্টারনেটের দাম এই বাজেটে কমিয়ে দিয়েছে। আপনারা পত্রিকায় দেখেছেন কিনা এটা আমি জানি না, তবে আজকে দেখলাম ইন্টারনেটের দাম, নেটের যে বিল, এটা কি সমস্যা দেখা যায় না? ও কাকা একটু বসেন, সমস্যা নাই, দেখতেছি, বসেন। এখানে মারামারি করে তো আর লাভ নাই, যেটা ফিট করে ফেলছে এটা হয়ে গেছে, এখন এটা সরানো সম্ভব না।
কাকা বসেন বসেন বসেন। আমি এই যে মাঝে মাঝে এরকম নাড়াচাড়া করবো, আপনারা ক্যামেরার স্ট্যান্ডের ফাঁকে দিয়ে দেখে ফেলেন। এখন যদি একটু রাগারাগি করি তাহলে পরিবেশটা নষ্ট হবে, আমি বারবার আপনাদেরকে বলতে হবে, ওয়াজের ভিতরে মাঝখানে ব্যাঘাত ঘটবে অযথা। তা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এই বাজেটে নেটের দাম কমানো হয়েছে বা হবে। তা আমি আজকে দেখার সাথে সাথে মনে করতেছিলাম ইন্টারনেটের দাম কমা মানে মুভি দেখা সহজ করে দেওয়া। যেটা কমানো দরকার ওইটা কমে নাই, যেটা কমানো দরকার না ওইটা কমছে। এই যুবকরা এমনি ইন্টারনেটের পিছনে চব্বিশ ঘন্টা পড়ে থাকে, আরো যদি দাম কমে কি পরিমাণে যে আকাম এই মোবাইলের মাধ্যমে হবে এটা বলার কোনো ভাষা রাখে না। চাউলের দাম কমানো দরকার, ডাউলের দাম কমানো দরকার, দেশের জনগণের যত যে জিনিসটা প্রয়োজনীয় জিনিস এগুলোর দাম কমানো দরকার। ইন্টারনেটের দাম বাড়ুক আমাদের আপত্তি নাই, মোবাইলের দাম বাড়ুক আমাদের আপত্তি নাই, গাড়ির দাম বাড়ুক আপত্তি নাই, কিন্তু ডাল, তেল, পেঁয়াজ, মরিচ, রসুন, আলু এগুলোর দাম কমানো হোক, এটা আমাদের মুসলমানদের দাবি। তাহলে এগুলো যদি গরম হয় আর ওগুলো যদি ঠান্ডা হয়, তাহলে মোটামুটি ইন্টারনেটের দাম ঠান্ডাটা দিয়া কাঁথার তলে বসা শরীর গরম করবে যুবকেরা। এজন্য আমরা চাই নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা মানুষের প্রয়োজন এগুলোর দাম কমুক। আল্লাহ পাক এই দেশের জনজীবন সহজ করে দেখ, জোরে বলেন আমিন। গরম সব জায়গায়, শুধু এই দেশে নয়। যেই যারা সৌদিতে যান বা বিভিন্ন দেশে যান তারা দেখবেন যে জিনিস আগে পাঁচ রিয়াল দিয়ে খেয়েছেন ওই জিনিসটা এখন আট রিয়াল, দশ রিয়াল, পনেরো রিয়াল পর্যন্ত, সব জায়গায় একই হালত। এটা কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, মা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। যত বিপদ মুসিবত বান্দার উপর আল্লাহ পাক দেয়, প্রত্যেকটা মুসিবত বান্দার হাতের কামাই। বান্দা গুনাহ করে আর আল্লাহ পাক বান্দার উপরে জনজীবনকে কঠিন করে দেয়। বান্দা গুনাহ করে আল্লাহ পাক আযাব দেয়। বান্দা গুনাহ করে আল্লাহ পাক ভূমিধস দেয়। বান্দা গুনাহ করে আল্লাহ পাক কয়দিন পর পর এক একটা তুফান দেয়। আর যে তুফানকে আমাদের দেশের মানুষেরা এটাকে মজা মনে করে কক্সবাজার সমুদ্র সৈকতে যায় বসে বসে তামাশা দেখে। কি আসছিল কয়দিন আগে? মোখা। এই মোখারে দেখার জন্য দেশের কিছু মগাগুলা গেছে কক্সবাজার সমুদ্র সৈকত। একবারও চিন্তা করলো না যে আল্লাহ পাকের গজব, আমাদের গুনাহের গজব। চিন্তা করে না, কারণ বুঝবে না। বুঝবে কিভাবে? বুঝার মতো দিলও তো নাই। আল্লাহ পাক দিলে কস মোহর মেরে দিছেন। আল্লাহ পাক বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা আবসারিহিম।
ওয়ালা সামইহিম ওয়ালা আবসারিহিম গিশাওয়া। যখন কোনো মানুষের কপাল পুড়ে তো আল্লাহ পাক চোখের মধ্যে মোহর মেরে দেন, কানের মধ্যে মোহর মেরে দেন, অন্তরের মধ্যে মোহর মেরে দেন, যার কারণে বান্দা দেখেও দেখে না, শুনেও শুনে না, উপলব্ধি করেও করে না। এদের অবস্থা হচ্ছে উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। সব গরু ছাগল কুকুর শুয়োর বিড়াল না না বরং তার চাইতেও খারাপ। আল্লাহ পাক আমাদের দিলটাকে ইমানওয়ালা দিল বানায় দেখ, জোরে বলেন আমিন। এই কষ্ট করে গরমে আসলেন, আজকের মাহফিল থেকে যদি কিছু নিয়ে যেতে পারি তাহলে এটাই আমাদের কামিয়াবি। আমি আপনাদের সামনে ছোট্ট একটি লাইন, একটা আয়াতের ছোট্ট শুরুর একটি লাইন আমি পড়ছি। আপনারা এটা জানেন আমি কোন জায়গা থেকে পড়ছি সবাই। এটাকে হাদিসের ভাষা আয়াতুল কুরসি বলা হয়। কি? আয়াতুল কুরসি। যে আয়াতুল কুরসিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা যদি কেউ রাত্রেবেলা অথবা প্রত্যেক নামাজের পরে পড়ে, প্রত্যেক নামাজের পরে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত ওই বান্দার হেফাজতের জিম্মাদারি আল্লাহ পাক নিজে নিয়ে নেন। আয়াতুল কুরসি যদি বলি মুখস্থ আছে কার কার, অনেকে হাত তুলবে নাই, মুখস্থ নাই, আবার অনেকে তুলবে। আমাদের দেশের এমনও মানুষ আছে সূরা ফাতিহাটাও ঠিক মতো পারে না, কম না বেশি দাবি করে মুসলমান। বহু বছর আগে একবার ইউটিউবে দেখেছিলাম, এক লোক আরেক লোককে প্রশ্ন করছে, ও ভাই আপনি তো মুসলমান? বলে হ্যাঁ। তো বলেন তো চারজন নবী নাম একটু আমাকে বলেন, আপনি মুসলমান দাবি করতেছেন, নবীর নাম বলেন চারজন। যে মুসলমান নিজের দাবি করে সে বলতেছে, একটু সহজ প্রশ্ন করেছেন, তো বলেন উত্তর শুনি। আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজন নবী। সুবহানাল্লাহ কোন, কেউ কেউ সুবহানাল্লাহ কয়। কি বলবেন? মুসলমান বলতেছে আবু বকর, ওমর, ওসমান, আলী, এরা নবী না সাহাবী? সে বলতেছে নবী। এই হলো আমাদের মুসলমানের ধাঁচ। তাহলে আয়াতুল কুরসি এটা পাঠ করা এবং জানা এটা প্রত্যেকটা মানুষের জন্য কর্তব্য, মুসলমানের জন্য কর্তব্য। রাসূল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। দেখেন এই আয়াতের শুরুতে আল্লাহ পাক প্রথমেই আল্লাহ পাকের সম্মানিত দুইটা নাম নিয়েছেন, একটা হাই আর একটা কাইয়ুম। আমরা অনেক সময় নামাজে দোয়া করি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাঈন। দোয়ার ভিতরে আমরা যখন পড়ি বলি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। কোন কোন আলেম বলেন এই আয়াতুল কুরসি এটা হলো ইসমে আজমের মতো, এমন শক্তিশালী, এটা পড়ে কোনো কিছু করবেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দোয়া কবুল করবেন, আল্লাহ পাক এটা পড়ে যদি কেউ দোয়া করে আল্লাহ পাক দোয়া কবুল করে নেন। আপনারা সহজ মনে করতেছেন বিষয়টা, বর্তমান সময় আমাদের দোয়া কবুল না হওয়ার পিছনে অনেক কারণ আছে, আমরা জানি না দোয়া কেমনে করতে হয়। তো কেউ যদি আয়াতুল কুরসি পড়ে দোয়া করে, আশা করা যায় আল্লাহ পাক।